আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমার ইউএস যাত্রার যে প্রসেসিংগুলো আমি ফেস করেছি বা আমি যে প্রসেসিংয়ের মধ্যে এদেশে এসেছি তার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ডেটে আমি আমার ইন্টারভিউর অফার লেটার পাওয়ার আগে যে মেলগুলো ইউএস দূতাবাস ঢাকা থেকে আমি পেয়েছি সেই বিষয়ে আপনাদের আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমি নভেম্বর 2024-এ প্রথম যে মেলটা পেয়েছি সেটি হচ্ছে ইউএস এম্বাসি ঢাকা থেকে একটি মেল দেয়া হয় ভার্চুয়াল উপস্থাপনা বিষয়ে, যেটা আপনি জুম একটা মিটিংয়ের মাধ্যমে তারা আপনাকে আপনার যে ইন্টারভিউর পূর্বে যে প্রস্তুতিটা নেওয়া প্রয়োজন সেই প্রস্তুতি রিলেটেড বেশ কিছু দিক নির্দেশনা তারা ভিডিও বার্তার মাধ্যমে সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করবে। এখানে আপনার যদি কোনো কিছু জানার থাকে, তারা যখন এই ভার্চুয়াল উপস্থাপনার তাদের কনভারসেশনটা শেষ করবে, এরপর কমেন্ট সেকশনটা তারা ওপেন করে দেয় এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটা আপনি SMS এর মাধ্যমে তাদের কাছে জানতে চাইলে তারা সেটা আপনাকে রিপ্লাই করবে এবং এই কমিউনিকেশনটা সরাসরি একটা ইউএস দূতাবাসের সাথে আপনার সরাসরি একটা কমিউনিকেশন করার বিশাল বড় সুযোগ আমার কাছে যেটা মনে হয়েছে। আমি যদিও আমার এই অভিজ্ঞতার পূর্বে এই ভার্চুয়াল উপস্থাপনা বিষয়ে কোনো ধরনের ভিডিওই আমি ইউটিউবে পাইনি, যার কারণে আমার কাছে মনে হলো যে এই ধরনের একটা প্রসেস ইন্টারভিউর আগে হয়ে থাকে, সেটা শেয়ার করা যেতে পারে। এই মেলটাতে আপনাকে একটি জুম মিটিংয়ের লিঙ্ক, আইডি, পাসওয়ার্ড দেয়া থাকবে, যেটা আপনি ব্যবহার করে ওদের নির্দিষ্ট টাইমে আপনি এই ভার্চুয়াল উপস্থাপনাতে অংশগ্রহণ করতে পারবেন। এই উপস্থাপনার পরবর্তী সময়ে আমি বেশ কিছু মেল পেয়েছি যেখানে আগামী মাসে আমার ইউএস ভিসা সাক্ষাৎকার, এই ধরনের বেশ কিছু মেল আপনি পাবেন। সবার ক্ষেত্রে একই রকম হবে কিনা ঠিক আমি এই বিষয়ে বলতে পারছি না, বাট আমি যে ধরনের মেলগুলো পেয়েছি অনেক সময়, হ্যাঁ, আমার কাছে একজন জানতে চেয়েছিলেন, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম 60 দিনের একটি মেল দেওয়া হয়, যেটা হচ্ছে আপনাকে অনেক সময় হয়তো মেল দিতে পারে যে আপনার আগামী 60 দিন পর ইউএস ভিসা সাক্ষাৎকার। তো এই ধরনের মেল আপনি পাবেন অথবা পেতে পারেন আগামী মাসে আপনার ইউএস ভিসা সাক্ষাৎকার রয়েছে তাদের রেকর্ড অনুযায়ী, এরকম একটা মেল পাবেন, যেটা আমি পেয়েছি সেটা আমি শেয়ার করছি।
আমি অন্যদের ক্ষেত্রে কি হয় সেটা ঠিক বলতে পারছি না, বা আপনার ক্ষেত্রেও ঠিক এরকমই হবে কিনা সেটাও আমি বলতে পারছি না। বাট আমি এরকম মেল পেয়েছি। এই মেলটা ভার্চুয়াল উপস্থাপনার পরবর্তী সময়ে এই মেলগুলো দেয়া হয়। তো এটা পাওয়ার পর আমরা স্বাভাবিক, যেহেতু আমার ১ মাস পরে ভিসা ইন্টারভিউ, অনেক সময় দেখা যায় ১ মাস পার হয়ে গেছে, আমি কোনো ধরনের ভিসা ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য যে অফার লেটার রিলেটেড যে একটা মেল দেয়া হয়, যেখানে আপনার হচ্ছে ইন্টারভিউ ডেট, তারিখ এই বিষয়গুলো উল্লেখ করা থাকবে এবং এই মেলটা খুবই গুরুত্বপূর্ণ, প্রিন্ট করে আপনার সাথে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এইটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেলটা আসে না, অনেক সময় দেখা যায় ১ মাস হয়ে গেছে আসেনি, বাট ১ মাস আগে আপনি পেয়েছেন যে ১ মাস পর আপনার ইন্টারভিউ। তো এখানে চিন্তা করার কোনো কিছুই নেই, ওরা আপনাকে সিরিয়াল অনুযায়ী একটা অফার লেটার মেইলে পাঠিয়ে দিবে। যিনি আপনার কেসটা প্রসেস করছে তার মেল যদি সিস্টেমে অ্যাড করা থাকে তাকে দেওয়া হবে, অথবা আপনার মেল যদি অ্যাড করা থাকে তাহলে আপনাকে দেওয়া হবে। এই মেল দেওয়ার মাধ্যমে তারা আপনাকে যেটা জানাবে যে আপনার সাক্ষাৎকারের পূর্বে কি কি ডকুমেন্টস কালেক্ট করতে হবে, পাশাপাশি কি কি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে সিস্টেমে। অনেক সময় দেখা যায় যে আপনার কেসটা অ্যাপ্রুভ হওয়ার ১ বছর পর আপনাকে ইন্টারভিউর জন্য ডাকতে পারে, বা এরও বেশি অনেক সময় তারা নিয়ে থাকে। সুতরাং এর মধ্যে অনেক ডকুমেন্টস আপনার আপডেট করতে হতে পারে, যার কারণে তারা টোটাল একটা আপনাকে দিক নির্দেশনামূলক একটা মেল কিছু সময় পর পর দেখা যাবে যে আপনি পাচ্ছেন, ইন্টারভিউর আগ পর্যন্ত পাচ্ছেন। অনেক সময় ইন্টারভিউর পরেও এই সিমিলার মেলটা আসে। আমি যেরকম হচ্ছে এই মেলটা এখানে চলে আসার পরেও পেয়েছি। আচ্ছা, সিস্টেম থেকে সম্ভবত এটা অটো জেনারেট করে দেওয়া হয়, যার কারণে এই কমন মেলটা সবার কাছেই যায় ওদের রেকর্ড অনুযায়ী যাদের সাক্ষাৎকার থাকে। এনিওয়ে, এই মেলের বিষয়ে এর আগে আমি বলেছিলাম, যার বিষয়ে আমি দেখেছি একজন আমার কাছে জানতে চেয়েছেন যে ৬০ দিনের মেলের বিষয়টা কি। ৬০ দিনের মেলের বিষয়টা এরকমই, যদি আপনাকে দিতে হতে দেয়া হতেও পারে, এটা আমি ঠিক বলতে পারছি না। যেমন আমাকে ১ মাস আগেও মেল দেওয়া হয়েছে যে ১ মাস পর আমার ইন্টারভিউ। তো এই ধরনের রিলেটেড মেলগুলো পাওয়ার পর আমরা অনেকে চিন্তিত হয়ে যাই, যেমন আমিও হয়েছিলাম, যার কারণে মনে হলো যে শেয়ার করি বিষয়টা। চিন্তা করার কোনো কারণ নেই, আপনি আপনার সিরিয়াল অনুযায়ী আপনার ইন্টারভিউ লেটারটা পেয়ে যাবেন।
এইটুকুই ছিল আমার হচ্ছে ইন্টারভিউর যে অফার লেটারটা তার পাওয়ার পূর্বে যেই মেলগুলো আমরা পেয়ে থাকি সেই বিষয়ে আমি যতটুকু জানি সে বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি বিষয়টা জানতে পেরে আপনাদের যদি কারো কোনো মেল আসে সেক্ষেত্রে আপনারা আমার মতো ভয় পাবেন না এবং নিজেদের মতো ডকুমেন্টস কালেক্ট করে প্রস্তুতি নিয়ে রাখবেন, যাতে আপনার যখন ভিসা ইন্টারভিউ হবে তখন কোনো ডকুমেন্টসের মিসিং রয়েছে এটা কালেক্ট করতে হবে। আসলে আপনাকে সময় 1 মাস আগে ইন্টারভিউর জন্য আপনাকে একটা মেল দেবে, 1 মাস সময় থাকবে, এই সময়ের মধ্যে আপনাকে মেডিকেল করতে হবে। হ্যাঁ, এই সময় আপনার অন্য ডকুমেন্টস যদি না থাকে সেগুলো কালেক্ট করতে হবে। আমার পার্সোনালি যে অভিজ্ঞতাটা সেটা আমার মনে হয় যে আপনি যখন অ্যাপ্লাই করছে, যেদিন আপনি জানতে পারছেন যে আপনার জন্য অ্যাপ্লাই করা হয়েছে সেদিন থেকে আপনার সমস্ত ডকুমেন্টস আপনাকে কালেক্ট করে রাখতে হবে, এরকমই আমি বলতে চাই। কারণ হচ্ছে পরবর্তী সময়ে অনেক ধরনের জটিলতা চলে আসতে পারে। সুতরাং প্রথম দিকেই আপনার ডকুমেন্টসগুলো আপনি কালেক্ট করে রাখবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।